আগরতলা সরকারি মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন ও মাইক্রোবায়োলজি বিভাগের উদ্যোগে আগরতলা শহরে সচেতনতার র্যালি সংঘটিত করা হয়। আইসিএমআর ও আইএপিএসএম এর সহযোগিতায় আগরতলা সরকারি মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এই র্যালি সংঘটিত করা হয়। জিবি হাসপাতাল চত্বর থেকে শুরু হয় এই র্যালি। উপস্থিত ছিলেন কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্ট প্রধান ডাক্তার সুব্রত বৈদ্য এবং মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের প্রধান ডাক্তার তপন মজুমদার সহ অন্যান্যরা। ডাক্তার তপন মজুমদার জানান, ওয়ান হেলথ উদযাপন উপলক্ষে এই দিনের সচেতনতা র্যালির আয়োজন করা হয়েছে। মানুষের সুস্থতার পাশাপাশি পরিবেশকে ঠিক রাখতে হবে।
এখন শুধু আমরা শুধু মানুষের স্বাস্থ্যের দিকে নজর দিলে হবে না, পাশাপাশি যদি আমাদের প্রাণী স্বাস্থ্য এবং আমাদের যে পরিবেশকে যদি সুস্থ না রাখি, তাহলে কিন্তু প্রতিনিয়ত আমাদের ঝুঁকি থাকছে। আর আজকাল যেটা দেখা যাচ্ছে যে সমস্ত যেগুলোকে আমরা ইমার্জিং, রি ইমার্জিং ডিজিজ বলি, সবগুলো কিন্তু প্রাণীদের থেকে মানুষে আসছে, সংক্রমণ করছে।